প্রবাল দ্বীপ সেন্টমার্টিনে অভুক্ত কুকুরের জন্য বিভিন্ন ধরনের খাদ্যপণ্য ও চিকিৎসা সরঞ্জামাদি পাঠিয়েছে বেসরকারি একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গতকাল প্রশাসনের অনুমতি নিয়ে ঢাকাস্থ সম্মিলিত প্রাণী রক্ষা পরিষদ নামের সংগঠনটির 11 সদস্যের একটি প্রতিনিধি দল এসব সহায়তা নিয়ে দ্বীপে পৌঁছান। প্রতিনিধি দলটির নেতৃত্ব দেওয়া আব্দুল কাইয়ুম জানান, কুকুরের জন্য সহায়তা পাঠানো খাবারের তালিকায় রয়েছে 3000 কেজি ডগ ফুড, 5000 ডিম, মুরগির মাংস, চাল, ডাল এবং 200 কুকুরের চিকিৎসা সরঞ্জাম। গতকাল বিকেলে ক্ষুধার্ত কুকুরগুলোকে খাবার বিতরণ ও চিকিৎসা কার্যক্রম শুরু হয় বলে জানান তিনি। দ্বীপে প্রায় 4000 কুকুর রয়েছে জানিয়ে সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, এ সময় দ্বীপে ভরপুর পর্যটক থাকে। পর্যটকদের উচ্ছিষ্ট খাবার খেয়ে কুকুরগুলো জীবন ধারণ করে, কিন্তু এখনও পর্যটক আসতে না পারায় কুকুরের খাদ্য সংকট হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি আরিফুল্লাহ নিজামী জানিয়েছেন, প্রাণী নিয়ে কাজ করে এমন স্বেচ্ছাসেবী সংগঠনের 11 সদস্যের একটি দল উপজেলা প্রশাসনের অনুমতি নিয়ে কুকুরের জন্য খাবার নিয়ে সেন্ট মার্টিন গেছে। তারা 200 কুকুরের চিকিৎসা সরঞ্জামও নিয়ে গেছেন। এটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ বলে জানান তিনি।